আরো একবার ভালোবাসতে চাই। জানো প্রিয়, তোমার আগে আমার মনের দুয়ারে দু একজন কড়া নেড়েছিল ঠিকই, তবে তাদেরকে আমি ভালোবাসতে পারিনি। সেটা তুমি বলতে পারো আমার অহংকার, কিন্তু তোমাকে ভালোবাসার লোভ যে আমি সামলাতে পারিনি। কেন জানো? কারণ ভালোবাসাকে কেউ এমন করে তোমার মতো হাতে কলমে ধরে শেখায়নি। তোমার কথার মাঝে যে সরলতা ছিল তাতেই আমি হারিয়ে গেছিলাম। হ্যাঁ, এটা ঠিক যে তোমার উপর অনেক রাগ অভিযোগ ছিল, আছে, থাকবে, তবে কখনো ঘেন্না আসেনি। মা কি বলে জানো? মা বলেন, ভালোবাসার মাঝে মান অভিমান না থাকলে প্রেম গাঢ় হয় না, ঠিক যেন লবণ ছাড়া পান্তা ভাতের মতো, একদম সাদামাটা প্রেম। তাই বুঝলে মামনি, একটু ঝগড়াঝাটির দরকার আছে, আর সেটা আমি খুব ভালোই পারি। তবে আরও একবার তোমাকে নতুনভাবে পেতে চাই। অচেনা সেই প্রথম দিনের তুমিটা, সেই প্রেমে পড়ার আনন্দটা আরও একবার অনুভব করতে চাই, আরও একবার তোমার প্রেমে পড়তে চাই।